যে মোহাম্মদ বিন সালেহ উসাইমিন কেমন আলেম, বিশাল হাস্তি। তো উনি ওনার লেখা আরবি ভাষায় বই, আমি যখন মদিনা ইউনিভার্সিটিতে ভর্তি হইলাম, ভর্তি হওয়ার কতদিন পরই আরবি বইটা আমার হাতে আসলো। এই বইটা পড়ার সাথে সাথে আমার মনে হলো, হাই হাই রে, আমাদের বাংলাদেশে এত বেনামাজি থাকার, এত বেনামাজি হওয়ার কারণই তো হলো এরকম একটা বই নাই। আরবি ভাষায় কত সুন্দর বই আছে, অথচ বাংলা ভাষায় এই ব্যাপারে বই নাই। ছাত্র অবস্থাতেই আমি অনুবাদ করা শুরু করলাম। ছাত্র অবস্থায় মদিনা ইউনিভার্সিটির ছাত্র, এই বই আমার হাতে আসার সাথে সাথে আমি এটার বাংলা করা শুরু করলাম। পরে বাংলা অনুবাদ করতে করতে হঠাৎ করে আমার মাথায় জাগলো যে এটার মনে একটা নিয়ম থাকার কথা, যার বই অনুবাদ করব ওনার কাছ থেকে অনুমতি নেওয়া উচিত। আমার এটা মাথায় জাগলো, বাস আল্লাহ কি হুকুম, ওনাকে পেয়ে গেলাম মক্কাতে হজ করতে গিয়ে। শুধু হজ না, সৌদি সরকারের পক্ষ থেকে, ধর্ম মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমাকে হজ পর্যবেক্ষক টিমের একজন নগণ্য সদস্য হিসেবে গ্রহণ করা হলো। ওই হজ পর্যবেক্ষক টিমের একজন নগণ্য সদস্য হিসেবে গেলাম, যাই দেখি যে ওই দেশের সব বড় বড় আলেমরা এই একই উদ্দেশ্যে একত্র হয়েছে, হজ পর্যবেক্ষক টিমের সবাই সদস্য। আলহামদুলিল্লাহ। তা আমি সুযোগ পেয়ে গেলাম। তো ওই শেখ মোহাম্মদ বিন সালেহ উসাইমিন রহেমাহুল্লাহ তার ঘরে চলে গেলাম, যে বললাম যে শায়েখ, আপনার এই বইটা আমি অনুবাদ করতে চাই বাংলা ভাষায়। আমাকে ডাইরেক্ট বলছে তুমি অনুবাদ করতে পারবে না। সে কেন পারবো না? বলছে ব্যাপার আছে, কারণ তোমার ভারতবর্ষের মুসলমানরা মনে করে যে বেনামাজি ফাসেক, আর আমি এই বইয়ের মধ্যে লিখেছি বেনামাজি কাফের। তো তুমি অনুবাদে যদি ফাসেক লেখো তো আমার একটা শব্দ দিয়ে আমার গোটাই বই বাতিল, এক শব্দে গোটাই বই বাতিল। তো তোমার দেশের আলেমদের আকীদা তো এইটাই যে বেনামাজি কাফের না ফাসেক। তো তুমি যদি অনুবাদ করো তো আমার বইয়ের ক্ষতি হবে, এই জন্য বলছি তুমি অনুবাদ করো না, তুমি পারবে না অনুবাদ করতে। আমি বললাম যে শায়েখ, আমিও এটাই বুঝেছি, আপনার বই আমি আগে পড়েছি, পড়ে এটাই বুঝেছি যে বেনামাজি ব্যক্তি হলো কাফের, এই জন্যই আমি অনুবাদ করতে চাই। আপনি যেহেতু বিভিন্ন দলিল প্রমাণের ভিত্তিতে কাফের সাব্যস্ত করেছেন, আমি এটা আপনার দলিলপত্রগুলো সব পর্যালোচনা করে আমার কাছেও তাই মনে হয়েছে, এই জন্য আমি বাংলা ভাষায় এটা অনুবাদ করতে চাই। বলছে আচ্ছা ঠিক আছে তাহলে করো। যদি ফাসেক আর কাফের রহস্য তুমি বুঝতে পেরে থাকো তাহলে তোমার জন্য অনুবাদ করার অনুমতি আছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এই হলো অবস্থা। কিন্তু আমি এই বইটাকে সম্পাদনা করাইছিলাম এক আলেমকে দিয়ে, উনি আবার ফাসেক মনে করেন। ইন্না লিল্লাহি হ্যাঁ হ্যাঁ, কিন্তু উনি সম্পাদনার মধ্যে কোনো ঝামেলা করে নাই, উনি কেমন তেমন লেখালেখি করে নাই, আরবিতে কয়েক লাইন মাত্র লিখছে, মানে দেখছে যে ওনার বিপরীত বই, কিন্তু সম্পাদনা করতে দিলাম যে উনি একজন নাম করা আলেম, প্রথম আমি বই অনুবাদ করতেছি, এটার একটা গ্রহণযোগ্যতাও দরকার, এই জন্য ওনার সম্পাদনা নিয়েছিলাম। কিন্তু উনিও ওই ফাসেক পার্টি, উনিও ফাসেক পার্টি, আমাদের বাংলাদেশে, নামটা বললাম না জি। তা আলহামদুলিল্লাহ, তাহলে এই হলো বাংলাদেশের অবস্থা। আমার এক বন্ধু খুব ভক্ত, অ্যাডভোকেট, উনি অ্যাডভোকেট গিরি বাদ দিছেন, বলছে এটা সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য, হালালকে হারাম, হারামকে হালাল করতে হয়। হ্যাঁ, মার্ডার কেসের আসামি কি একবারে বেকসুর খালাস, কোনো দোষ নাই তার, এগুলো প্রমাণ করতে হয়। এই পেশা আমি বাদ দিলাম, এই পেশা দিয়ে আখেরাতে বাঁচা যাবে না। যে উনি ভর্তি হলেন মাদ্রাসার শিক্ষক, প্রভাষক হইল, যে উনি বলছে দুঃখের বিষয় কি বলবো, মাদ্রাসার প্রিন্সিপাল বেনামাজি, ইন্নালিল্লাহ, প্রিন্সিপাল নামাজ পড়ে না। এই হলো দুরবস্থা বাংলাদেশে।